আমরা সবাই জানি আধুনিক স্বাস্থ্য ব্যবস্থায় স্বাস্থ্য পরীক্ষা করতে গেলে শুধু শারীরিক নয়, মানসিক পরীক্ষাও, মানসিক অবস্থাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি জানেন কি, দীর্ঘস্থায়ী কোনো শারীরিক রোগ বা ব্যথা, অনিদ্রা বা হজমজনিত কোনো সমস্যার কারণেও কিন্তু সাইকিয়াট্রিস্টের কাছে রেফার করা হয়। ভাবা হয় এটা কোনো অ্যাংজাইটি অথবা ডিপ্রেশনের সাথে সম্পর্কযুক্ত কোনো সমস্যা। এমনকি দীর্ঘমেয়াদী অনেক রোগের ক্ষেত্রে, যেমন ক্যান্সার, অনেক দেশ উন্নত বিশ্বে রেগুলার সাইকিয়াট্রিস্টের মতামত নেওয়া হয়। আরেকটি বিষয়, আমাদের দেশে কিডনি ট্রান্সপ্লান্টেশনের মতো বড় ধরনের অপারেশনের আগেও কিন্তু মানসিক রোগ বিশেষজ্ঞের মতামত নেওয়া হয়। জেনে অবাক হবেন, American Society for Metabolic and Bariatric Surgery যে অ্যাসোসিয়েশন, তাদের আন্ডারে যে সমস্ত অপারেশন হয়, বিশেষ করে ওজন কমানোর জন্য, সেক্ষেত্রে সাইকিয়াট্রিক ইভ্যালুয়েশন মাস্ট। এমনকি বন্ধ্যাত্বের চিকিৎসা মানে আইভিএফ, ইন ভিট্রো ফার্টিলাইজেশনের ক্ষেত্রে সাইকিয়াট্রিক ইভ্যালুয়েশনের কথা গুরুত্ব সহকারে বলা আছে। মানসিক স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য, পরামর্শ এবং পৃথিবীর সর্বশেষ যে আপডেট সেটা পেতে আপনি আপনাকে আমার চ্যানেলে স্বাগত। Welcome to my channel. আমি জানি মানসিক স্বাস্থ্য বিষয়ক সমস্যাগুলো এখনো সব জায়গায় সমানভাবে সমাদৃত নয়। হতাশ হবেন না, ভয় পাবেন না, আপনি একা নন, আমি আছি আপনাদের পাশে। চলুন একসাথে মানসিক স্বাস্থ্যের উন্নয়নে কাজ করি। প্রতিনিয়ত মানসিক স্বাস্থ্যের সর্বশেষ অবস্থার সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন।